অনেক দূর দূর থেকে আসতেছে, আমার কাছে ভালো লাগতেছে।
আচ্ছা।
যে বর্তমানে বসার ছাউনি করে দিছি।
হুম।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আমরা আজকে চলে আসলাম গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার ভাইরাল সূর্যমুখী বাগানে। আমরা আজকে বাগানটি দেখব এবং বাগানের কিছু তথ্য জানানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ মানুষ এসেছে এই সূর্যমুখী বাগানে। আমরা এখন বাগানের ভিতরে প্রবেশ করব। পাশাপাশি আমরা ভিডিও শেষে জানাবো এই বাগানটিতে কিভাবে আসতে হবে। আপনারা দেখুন এই বাগানের মাঝখানে বসার জন্য খুব সুন্দর ব্যবস্থা করেছে এবং ছবি তোলার জন্য খুব সুন্দর ব্যবস্থা করেছে এই বাগান কর্তৃপক্ষ। এই বিষয়টি আরো বেশি আকর্ষণীয় করে তুলেছে। খুবই চমৎকার একটি বিষয় এটি। এজন্য অবশ্যই ধন্যবাদ পাওয়ার দাবি রাখে বাগান কর্তৃপক্ষ। এবং আরো একটি বিষয় হচ্ছে, যারা এখানে ছবি তুলতে আসেন তারা অনেক সময় দেখা গেছে ফুল ছিঁড়ে নিয়ে যান, বাগান নষ্ট করেন। পরবর্তীতে যারা আসবেন তাদের প্রতি অনুরোধ থাকবে যেন এই বিষয়টি খেয়াল রাখেন। আমাদের একটি বিষয় বোঝা দরকার, যেখানে বাগান কর্তৃপক্ষ কোনো টিকিট নিচ্ছে না, এমনিতে আমাদেরকে এটি দেখতে দিচ্ছে, এটি অনেক বড় বিষয়। এখন আমরা যদি এখান থেকে ফুল ছিঁড়ে নিয়ে যাই বা বাগান নষ্ট করি তাহলে বিষয়টি খারাপ দেখা যায়।
অনেক দূর দূর থেকে আসতেছে, আমার কাছে ভালো লাগতেছে।
আচ্ছা।
যে বর্তমানে বসার ছাউনি করে দিছি।
আচ্ছা।
ওই দেখবো আমরা কোনো নিয়ম নেই, আমরা কোনো টিকিট বিক্রি করি না।
মানে টিকিটের সিস্টেম করার টার্গেটও নেই, মানে যে কেউ যদি আসতে চায় এমনিতে দেখতে পারবে, এতে কোনো বাধা নেই,
না না না, আমরা এটা করি না, করবো না। হ্যাঁ, দেখতে পারবো। হ্যাঁ, অবশ্যই অবশ্যই, কোনো বাধা নেই। আমার নাম মোহাম্মদ আব্দুল হাই। জি জি।
এখানে কতটুকু জায়গার মধ্যে আপনারা এটি চাষ করছেন?
এখানে 4 বিঘা জায়গা।
কতজন মিলে এখানে চাষ করছেন?
আমরা 3 ভাই, কবির হোসেন, আমি আব্দুল হাই আর নূর মাহমুদ।
আচ্ছা।
এই সূর্যমুখী ফুল দিয়া এই ফুলের মধ্যে একটু বিচি হয়, ওই বিচির থেকে তৈল বাড়ো, ওই তৈল হইলো আপনার সূর্যমুখী তেল, মানে তৈল বলা হয়। আর এটা কিন্তু বাজারে নাই।
আচ্ছা।
আর যেসব তৈল যেমন সয়াবিন, সরিষা, যে তৈলগুলো আছে ওই তৈলগুলো হচ্ছে এটা 1 নম্বর তেল, এটা কেজি কিন্তু 500-600 টাকা।
হুম হুম
আর ওই সরিষা তেলের কম ওই 200-300 টাকা, আর সয়াবিন তো 200 টাকা সবসময়। আর এই সূর্যমুখীর যে তেল কইরা খাচ্ছে বা কেউ খাবো খা, তার কোনো গ্যাস্ট্রিক নেই। বাংলাদেশে তো গ্যাস্ট্রিক সব জায়গাতেই সব জায়গায়।
হুম।
এই অবস্থা হলে এই আমরা উদ্দেশ্য প্রথম এই নতুন বছর তো আমরা তার এই ব্যাপারে বেশি একটা জানি না, বুঝি না।
আচ্ছা।
ওই কৃষি কর্মকর্তার কাছ থেকে পরামর্শ নিয়ে আমরা এই কাজটা শুরু করছি।
বাগান মালিক পক্ষের একজনের মুখ থেকে শুনছিলেন এই সূর্যমুখী ফুলের উপকারিতা। মূলত এটি তারা বাণিজ্যিক আকারে শুরু করেছেন, সেজন্য অবশ্যই এখানে ফুল ছেঁড়ার মতো কাজটি করা যাবে না এবং বাগান নষ্ট করা যাবে না। সকলের প্রতি আবারও অনুরোধ থাকবে। মানুষ দেখতে আগ্রহী সেজন্য দেখাচ্ছেন, তারা এখানে কোনো টিকিট বা কোনো বিনিময় নিচ্ছেন না, সেজন্য এটি আমাদের সকলের খেয়াল রাখা জরুরি। এবং দূর থেকে যারা আসবেন তারা কিভাবে আসবেন আমরা ওনার মুখ থেকে শুনবো।
আমাদের গাজীপুর থেকে আসতে ডাইরেক্ট মাওনা চৌরাস্তা আসলো, মাওনা চৌরাস্তা থেকে শ্রীপুর আসলো, শ্রীপুর থেকে বললো যে কাহেতপাড়া শিমুলতলি পরে কাহেতপাড়া মাস্টারবাড়ি আইল্যান্ডে রোডের বাম পাশেই ফুলের বাগান, গ্রামের নাম হলো কাহেতপাড়া।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। কায়েতপাড়া। আবার একজন বললো ফাতেমানগর।
হ্যাঁ, ফাতেমা আমার দাদির নাম, ওই গেটের মধ্যে, এটা আমার দাদির নাম।
আচ্ছা, শ্রীপুর টু বর্মি রোড, যেটা শ্রীপুর টু বর্মি রোড।
হ্যাঁ হ্যাঁ, বর্মি রোডে, হ্যাঁ, শ্রীপুর থেকে 5-5.25 কিলো।
এখানে আসার সুবিধার্থে আমরা এই বাগানের গুগল ম্যাপ লিঙ্কটি আমরা আমাদের ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্ট বক্স উভয় জায়গায় দিয়ে দেব। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ দিবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।